জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির ক্ষেত্রে গ্রুপ পরিবর্তন করে অনার্সে ভর্তি হওয়া যাবে কিনা এই বিষয়ে তোমরা অনেকেই তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে কমেন্ট করেছো, এমনকি পার্সোনালি তোমরা ইনবক্স করে জানতে চেয়েছো তোমাদের গ্রুপ পরিবর্তনের সুযোগ রয়েছে কিনা। যেহেতু এই বছরে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে, নতুন কোনো পদ্ধতি অনুসরণ করে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে ভর্তি করানো হবে। এর আগের বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি জিপিএর মাধ্যমে তোমাদেরকে ভর্তি করানো হয়েছে। তো তোমাদের এসএসসি এমনকি এসএসসিতে তোমাদের অনেকেরই কিন্তু ব্যাকগ্রাউন্ড ছিল, অনেকের সায়েন্স ছিল, অনেকের ছিল কমার্স, এমনকি অনেকের ছিল তোমাদের আর্টস। তো এই যে ব্যাকগ্রাউন্ডগুলোতে তোমরা এসেছো, এখন তোমরা সেই বিষয়গুলো তোমরা হয়তো বা কোনো ধরনের রেজাল্ট খারাপ করেছো বা অনেকেরই তোমরা কিন্তু সেই সাবজেক্টগুলো তোমরা সুবিধা করতে পারতেছো না। এমত অবস্থায় এসে তোমরা গ্রুপ পরিবর্তন করে অনার্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমরা ডাইভার্ট হতে যাচ্ছ। তো এখন তোমরা একটা কনফিউশন হয়ে যাচ্ছ, যেহেতু এই বছরে নতুনভাবে নতুন পরীক্ষা পদ্ধতির মাধ্যমে তোমাদেরকে ভর্তি করতে হচ্ছে। এখন তোমাদের আসলে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের এই যে গ্রুপ পরিবর্তনের যে সুযোগটা সেটা আসলে তোমরা পাবে কিনা। তো শিক্ষা বোর্ড আসলে কি বলেছে সেই পুরো বিষয়ের যে আপডেট তথ্য রয়েছে এই বিষয়গুলো আমরা জানাবো। সে সাথে এখানে আনুষঙ্গিক আরও বেশ কতগুলো ইনফরমেশন তোমরা আজকে এই ভিডিওতে পেয়ে যাবে। তো তোমাদের সকলের জন্য আশা করছি তোমরা এই বিষয়ে যারা ইন্টারেস্টেড রয়েছে তোমাদের গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের সকলের জন্য অনেকটাই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু পুরো ইনফরমেশনটা পেয়ে যাবে আজকের এই ভিডিও থেকে। এছাড়া কিন্তু তোমাদের অ্যাকুরেট যাবতীয় যে সকল ইনফরমেশন রয়েছে সেগুলো তো আমাদের চ্যানেলে পাবে। সেছাড়া আমরা তোমাদের জন্য একটা ডেডিকেটেড চ্যানেল তৈরি করেছি, এডুকেশন ক্যাম্পাস এনু। সেই চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত সবার আগে অনেকগুলো তোমরা লাইভ সাপোর্ট এমনকি অনেক ধরনের তোমাদের অনার্স ভর্তির, বিশেষ করে অনার্স ভর্তির যাবতীয় ইনফরমেশন তোমরা কিন্তু সেখানে পাবে। তো সেই চ্যানেল তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আশা করছি তোমাদের অনেক ধরনেরই তোমরা কিন্তু উপকৃত হতে পারবে। তোমাদের সুবিধার্থে সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে পিন করে দেবো, যাতে করে সেই চ্যানেলের লিঙ্কে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলটি কিন্তু তোমরা ভিজিট করতে পারবে। ওকে, তো আমরা যে বিষয়টি বলছিলাম তোমাদের আসলে অনার্সে তোমাদের গ্রুপ পরিবর্তন করার এখানে সুযোগ রয়েছে কিনা সেই বিষয়ে। তো আগের বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি তোমাদের অনার্স ভর্তির ক্ষেত্রে এখানে তোমাদের জিপিএর মাধ্যমে ভর্তি করানো হতো। তো তোমাদের এসএসসি এমনকি এইচএসসি জিপিএর মাধ্যমে প্রাথমিক আবেদন করতে হতো। তো সেইখানে তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে আমরা সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ অনার্স ভর্তির যে শিক্ষাবর্ষ ছিল সেখানে আমরা তোমাদের জি জিপিএর যোগ্যতা ছিল এখানে এসএসসি এমনকি এইচএসসিতে থ্রি পয়েন্ট করে যারা হচ্ছে মানবিক বিভাগ থেকে তোমরা রয়েছো এখানে তোমাদের সাড়ে ছয় হলে আবেদন করার একটা এখানে সুযোগ ছিল। এমনকি অনেকেই তোমাদের মেধাস তালিকা অনুসারে সেখানে তোমরা ভর্তি হয়েছো। এখন দেখা যাচ্ছে তোমরা যারা কমার্স বা সায়েন্স রয়েছো তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে যে পয়েন্টটা ছিল দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এখানে থ্রি পয়েন্ট করে এমনকি এখানে সাড়ে সাত পয়েন্ট ছিল। তো এই পয়েন্টের মাধ্যমে অনেকে কিন্তু আবেদন করেছে, এমনকি অনেকে কিন্তু ভর্তি হয়েছে। তো এখানে যে প্রবলেমটা হয়েছে, তো তোমরা এখানে আমরা দেখতে পেয়েছি সেই যে আবেদন যোগ্যতা হলেই তোমরা কিন্তু গ্রুপ পরিবর্তনের সুযোগ কিন্তু এখানে তারা কিন্তু পেয়েছিল। তো এই বছর একটা সেম কিন্তু তোমাদের একটা এখানে সুযোগ থাকবে তোমাদের গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে। তো আমরা দেখেছি বিভিন্ন অ্যাডমিশন টেস্ট বা পাবলিক ইউনিভার্সিটি যেভাবে আসলে গ্রুপ পরিবর্তনের মাধ্যমে তারা আসলে ভর্তি পরীক্ষার মাধ্যমে বিভিন্ন সাবজেক্টে কিন্তু তারা ভর্তি হতে পারে। তো সেজন্য তোমাদেরকে ভর্তি পরীক্ষাতে বসতে হচ্ছে।
তো এখানে যেহেতু এই বছরে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির একটা কার্যক্রমে পরীক্ষা পদ্ধতির মাধ্যমে তোমাদেরকে ভর্তি করানো হবে, এক্ষেত্রে তোমাদের যে গ্রুপ পরিবর্তনের যে সুযোগটা সেটা কিন্তু তোমরা পাচ্ছ। তো কীভাবে আসলে হচ্ছে এখানে যদি আমরা বলি, তো আমরা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি যেটা হয় আসলে তোমাদেরকে ভর্তি পরীক্ষার জন্য যে আবেদনটা, তো সেই আবেদনের জন্য তুমি কোন ইউনিটে পরীক্ষা দিবে, তো সেটাকে আসলে গ্রুপটাকে চেঞ্জ করার একটা ওই সময় কিন্তু তোমাদেরকে উল্লেখ করতে হবে। তো এইভাবে আসলে আমরা তোমাদেরকে আরও এই বিষয়ে যখন সার্কুলারটা আসবে বা তোমাদের আবেদন কার্যক্রমটা শুরু হবে, তোমরা কীভাবে গ্রুপ পরিবর্তন করবে এই বিষয়টা আমরা তোমাদের একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সেজন্য আমাদের এই চ্যানেলে থাকতে হবে, তাহলে কিন্তু পুরো বিষয়টা তোমরা পেয়ে যাবে। তো এখানে আমরা একটি বিষয় বলে রাখি, তোমাদের আসলে গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ, এমনকি তোমাদের যে ভর্তি পরীক্ষার যে আনুষঙ্গিক বিষয় রয়েছে, তো এই বিষয় কিন্তু জানুয়ারির প্রথম দিকে তোমাদের আবেদন কার্যক্রমটা সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। তো আবেদন কার্যক্রমটা শুরু হলে আমরা তোমাদের একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো তোমরা কীভাবে গ্রুপ পরিবর্তন করবে। তো আপাতত তোমরা শিওর থাকো, তোমরা যারা আসলে গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ তোমাদের এই গ্রুপ পরিবর্তন কিন্তু তোমরা করতে পারবে। তো তোমাদের অনার্সের আবেদন কার্যক্রমগুলো যখন শুরু হবে তখন কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমাদের যে গ্রুপ রয়েছে সেইখান থেকে তোমরা বেরিয়ে এসে বা সেই সাবজেক্টগুলো তোমরা পরিবর্তন করে তোমাদের মন ইচ্ছা মতো অনার্সের যে কোনো সাবজেক্টে কিন্তু তোমরা পরিবর্তন কীভাবে করবে একদম প্র্যাকটিক্যালি আমরা তোমাদেরকে লাইভে দেখাবো, কোন কোন বিষয়গুলো তোমাদেরকে করতে হবে, কোন কোন ডকুমেন্ট তোমাদেরকে আপলোড করতে হবে, কীভাবে তোমরা সঠিকভাবে আবেদন করবে সেই প্রসেসগুলো। তো সেই জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের এই বিষয়গুলোকে সবার আগে পাওয়ার জন্য এডুকেশন ক্যাম্পাস এনু সেই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।